সরি মা, তোমার কথা রাখতে পারলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহার আবদার আমি রাখতে পারলাম না। সে বলছে পাখি কিনে দিতে অথবা তাকে আমি খরগোশ কিনে দেওয়ার জন্য, কিন্তু পরীক্ষা খুব নিকটে। এখন আমি খরগোশ বা পাখি কিনে দিলে সে এটার পিছনেই সময় ব্যয় করবে, পড়াশোনা একদম করবে না। যাই হোক, আমি সন্ধ্যার পরে একটু ওষুধ কিনতে চলে এসেছি। যখনই আসছি তখন সে সারাদিন বাসায় ছিল, এখন যখনই বাইরে চলে আসছি সে খুশিতে আটখানা, সে ওদিক ওদিক ছোটাছুটি করছে। আমার কাছে দেখে আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, সে একটু ছোটাছুটি করুক, এ পাশ দিয়ে আমি ওষুধ কিনে তারপর আমি বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সে খেলতে খুব বেশি পছন্দ করে, শুধু খেলা আর খেলা। খেলতে পারলে সে যেন অনেক ভালো থাকে। যাই হোক, ছোটো বাচ্চা এখনও অতটুকু বোঝে না। যাই হোক, তারপর যাক, আমি এটা দুপুরবেলা, আজকে দুপুরবেলা আমরা কি কি রান্না করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ডিমের ঝোড়াভাজি করেছি। ঝোড়াভাজির সাথে ঝোড়াভাজিটা হয়ে গিয়েছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে খুবই ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঝরঝরা করে নিচ্ছি। এটা গরম ভাত দিয়ে খেতে বেশ ভীষণ ভীষণ ভালো লাগে। আর এখানে আমি প্রথমে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর দিয়েছি হলুদ হলুদ লবণ, মরিচ, আর দিয়েছি রসুন পেস্ট। আর দিয়ে এখন আমি কিছু মলা ঢেলা শুটকি ছিল, শুটকিগুলো একটু আলু দিয়ে বোনা বোনা করে নিব। এটা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখন শুটকিগুলো একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব, তারপর দিয়ে দিব আলু দিয়ে দিব। আলু দিয়ে তারপর এই ভাজাটা ভেজে নেব ইনশাল্লাহ। এই মলা ঢেলা মাছের শুটকিটা আমার কাছে বেশ ভালো লাগে, একদম মনে হয় যে তরতাজা মাছ এখনই রান্না করে নিয়ে এসেছি। যাই হোক, এখন আলু কুচিয়ে দিয়েছি। আলু কুচি দিয়ে এখানে আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভালোভাবে আমি রান্নাটা শেষ করে নেব ইনশাল্লাহ। আশা করছি আজকেও আমার এই রান্নাবান্নাগুলো আপনাদের কাছে বেশ ভালো লাগে। যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক, এই তো আমি এক পাশ দিয়ে পাতিলটা ধরেছি, আরেক পাশ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে পাতিলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, আমার অফ ক্যামেরা আমাদের গোসল, খাওয়া দাওয়া, নামাজ কালাম সব শেষ। সন্ধ্যার পরে আমি এটা দুপুরবেলা একটা সাধারণভাবে একটা কেক বানিয়ে নিয়েছি। সন্ধ্যার পরে ওদেরকে কী খেতে দেবো, তাও এটা ঠান্ডা হয়েছে, আমি এখন টেবিলে এনে রেখেছি। এখন আমি এটাকে উঠে বাচ্চাদেরকে খেতে দেবো ইনশাল্লাহ। আজ এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।